আলাইকুম দর্শক, আপনারা যারা দেখছেন আমাদের ক্যামেরার সামনে একজন বোন, তো আসলে এই বোনটি কেন ক্যামেরার সামনে আসছে সেই কথাগুলো শুনবো তার মুখ থেকে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে বোনটির সাথে কথা বলি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভালো আছি কোনো মতন।
আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম হয়েছে শর্মিলা।
শর্মিলা। আচ্ছা, তো শর্মিলা আপু ক্যামেরার সামনে কেন আসছে?
আইসি অনেক কষ্টে পড়ে ভাইয়া, একটা
আপনার সেই কষ্টের কথাগুলো একটু বলেন।
কষ্টের কথা, আমার বাবা মারা গেছে, মা নাই, মা ফেলাইয়া দিয়ে চলে গেছে। এখন বর্তমানে থাকি কাকা কাকির কাছে থাকি আমি।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয় নাই, বিয়ে শাদী হইব কেমনে, যার গার্জিয়ানই নাই বিয়ে শাদী কেমন করে হইব?
আচ্ছা, গার্ডিয়ান ছাড়া তো আসলে বিয়ে শাদী হওয়া মুশকিল। তো আসলে আপনার গ্রামের বাড়ি কোথায় বললেন?
আমার গ্রামের বাড়ি হয়েছে সখীপুর, টাঙ্গাইল।
সখীপুর। আচ্ছা, টাঙ্গাইল সখীপুর। তো এই যে টাঙ্গাইল সখীপুরের থেকে ঢাকা শহরে কি করছে?
ঢাকা শহরে এখানে ভাড়া থাকি ভাইয়া, কাজ করে ভাত খাই।
কি কাজ করেন আপনি?
এই যে ছোটখাটো কাজ করে মানুষের সেলাই মেশিনে হাতের কাজ কইরা দেয়।
আচ্ছা, সেলাইয়ের মেশিনে কাজ করেন। কত টাকা পান এই কাজ করে?
এই যে 4,500 টাকা বেতন পাই।
4,500 টাকা। তা দিয়ে কি আপনার জীবন চলে?
না, তা দিয়ে কি চলে, অনেক কষ্টে আর কি মানুষ হয়েছে।
আচ্ছা, তো আসলে এখন কি মানে বিয়ে শাদী বসতে আসছেন না কোনো সহযোগিতার জন্য আসছেন?
বিয়ে শাদী বসতে আইছি, একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবো, আমার দুঃখ বুঝা। আমার একটা ছোট বোন আছে, তাকে নিয়েই আমি আছি।
আচ্ছা, ছোট বোনের বয়স কত?
ছোট বোনের বয়স হয়েছে 11 বছর।
11 বছর। মানে ছোট বোনটাকে আপনিই দেখেন?
হ্যাঁ, আমি দেখি।
আচ্ছা, তো এই ছোট বোন নিয়ে আপনি একা একজন মানুষ, তো আসলে মাত্র 4,500 টাকা ইনকাম করেন, সেটা দিয়ে কি চলে?
চলে না দেখেই তো আজকে কষ্টে পড়ে প্রতিবেদনে আসা।
আচ্ছা, প্রেম টেম করেছেন কখনো?
প্রেম ভালোবাসা দিয়ে কি করবো, যাই প্রেম ভালোবাসাতে আঘাত দেয়, কষ্ট দেয়।
তার মানে কি আপনি আঘাত পেয়েছেন?
আঘাত তো পাইছি।
কয়টা প্রেম করেছেন?
প্রেম তো মানুষের জীবনে একটাই আছে, একটাই ভালোবাসা।
একটাই করেছেন। আচ্ছা, কতদিন প্রেম করেছেন?
এই যে 2 বছর প্রেম করছি।
2 বছর। তো এই যে 2 বছর প্রেম করার পরে তো সেই প্রেমটা ভেঙে গেল কেন, সেই কথাটা একটু বল।
সে প্রেমটা ভালো ভেঙে গেছে টাকার অভাবে, যৌতুকের অভাবে বিয়ে হয় নাই, এইটাই বড় কথা।
মানে প্রেম করলে তো মানুষ এমনি টাকা পয়সা নেয় না, এমনি বিয়ে শাদী করে। তো আপনার
তা তো ঠিক আছে, প্রেম করলে তো টাকা পয়সা নেয় না মানুষে, কিন্তু তার বাবা মা তো মেনে নেছে না। তার বাবা মা বলছে যৌতুক ছাড়া বিয়ে হইব না।
আচ্ছা আপু, প্রেম নাকি কোনো বাধাই মানে না?
তাহলে যৌতুকের কাছে
সেইটা প্রেম না, সেইটা হচ্ছে টাকার প্রেম।
ও, এটা টাকার প্রেম।
হ্যাঁ।
তার মানে আপনি ইনকাম করে তাকে খাওয়াইছেন নাকি?
না, খাওয়াই নাই তো, এই যে যৌতুক দিতে পারি নাই দেখেই তো সে আমার ছাইড়া গেছে।
খাওয়ান নাই?
আর যদি মন থেকে ভালোবাসতো সে কখনো আমার ছাড়তো না।
আচ্ছা, তো এখন আসলে এই যে ক্যামেরার সামনে আসলেন, নতুন করে বিয়ে শাদী বসবেন, তো কেমন মনের চাচ্ছেন, কেমন বয়সের চাচ্ছেন?
বয়স যেমনই হোক অসুবিধা নাই, সে শুধু আমার ভালোবাসলেই হইলো, আমার আর আমার ছোট বোনটার দায়িত্ব নিলেই হইলো।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কি কোনো ব্যবস্থা আছে?
আছে, মোবাইল নাম্বার আছে।
তো সে পাবে?
হ্যাঁ, পাবে।
আচ্ছা, এই ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্য কিছু, যদি কোনো ভাই আমার ভালোবেসে আমার দুঃখটা বুঝে আমার পাশে দাঁড়ায়, এমন একটা মানুষ পাইলে তার প্রতি আমি 5 ওয়াক্ত নামাজ পড়ে 5 বার দোয়া করবো, আর তাকে নিয়ে আমি সারা জীবন কাটাইতে চাই।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।